আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, world view 24 এর আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। আমি সাইদুর রহমান। শুরুতেই জানিয়ে দিব আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এরপর থাকছে বিস্তারিত।
দর্শক, জানিয়ে দিব আজকের আপডেট খবর। হামাস যোদ্ধাদের হাতে অত্যাধুনিক ইসরায়েলি তাভর রাইফেল। এরপরে জানবেন কৌশলগত ক্রুজ ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করলেন কিম। আরও জানবেন ইসরায়েলকে 2000 পাউন্ডের বোমা সরবরাহের অনুমতি ট্রাম্পের। কঙ্গোয় বিদ্রোহীদের সঙ্গে ব্যাপক সংঘর্ষে 13 শান্তিরক্ষী নিহত। সবশেষে জানিয়ে দিব টিকটক কিনতে আলোচনা চলছে, 30 দিনের মধ্যে সিদ্ধান্ত জানাবেন ট্রাম্প।
আপনারা শুনছিলেন আজকের সংবাদ শিরোনাম, এবার শুনবেন বিস্তারিত। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, আপনার মতামত জানাতে কমেন্ট করুন, শেয়ার করুন এবং নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় হামাসের হাতে বন্দী থাকা 4 ইসরায়েলি নারী সেনা সদস্যকে মুক্তি দেওয়া হয়েছে। যুদ্ধবিরতি চুক্তি হওয়ার পর এ নিয়ে দ্বিতীয় দফায় 4 বন্দীকে মুক্তি দিল হামাস। শনিবার গাজা শহরের প্রাণকেন্দ্রে আয়োজিত এক অনুষ্ঠানে ইসরায়েলি 4 বন্দীকে নিয়ে আসা হয়। হামাসের সশস্ত্র সদস্যরা সেখানে ছিলেন এবং সেখানেই ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র এই গোষ্ঠীর এলিট যোদ্ধাদের হাতে অত্যাধুনিক ইসরায়েলি তাভর রাইফেল দেখা যায়। রোববার 26 জানুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। বার্তা সংস্থাটি বলছে, ক্ষমতার এক নাটকীয় প্রদর্শনীতে ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠী হামাসের অভিজাত যোদ্ধারা গাজা শহরে 4 জন নারী ইসরায়েলি সৈন্যকে হস্তান্তরের সময় ইসরায়েলি তাভর রাইফেল নিয়ে হাজির হয়েছিলেন। 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলে নজিরবিহীন হামলার সময় গাজার কাছে অবস্থিত ইসরায়েলি সামরিক ঘাঁটি এবং বস্তিগুলোতে আক্রমণের সময় হামাস এসব রাইফেলগুলো জব্দ করেছিল বলে মনে করা হচ্ছে। যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে 4 সৈন্যকে হস্তান্তর করার জন্য গাজা শহরের প্যালেস্টাইন স্কোয়ারে স্থাপিত মঞ্চে আনা হলে তাদের পাশে থাকা হামাসের যোদ্ধাদের এই অস্ত্র কার্যত সবার নজরে আসে। মূলত ইসরায়েলের ভূখণ্ডে প্রবেশ করে হামলা করার পর যাদের আটক করে নিয়ে এসেছিল হামাস, তাদের মধ্যে এই 4 জনও ছিলেন। ইসরায়েলি সংবাদ ওয়েব ওয়ালার সামরিক সংবাদদাতা আমির বোহবোট একটি সামরিক সূত্রের বরাত দিয়ে বলেছেন, ইসরায়েলের নারী সৈন্যদের হস্তান্তর প্রক্রিয়ার সময় সেখানে অবস্থানের জন্য ইসরায়েলি সেনাবাহিনীর অভিজাত ইউনিটের তাবর রাইফেল বহনকারী অভিজাত ইউনিটের যোদ্ধাদের অন্তর্ভুক্ত করে হামাস। এই রাইফেলগুলো সম্ভবত 2023 সালের অক্টোবরে জব্দ করা হয়েছিল। ইসরায়েলের সাথে যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তির প্রথম পর্যায়ে শনিবার ভোরে হামাস 4 নারী ইসরায়েলি সৈন্যকে মুক্তি দিয়েছে। মুক্তিপ্রাপ্ত সৈন্যরা নাহাল ওজ ঘাঁটির ইসরায়েলি সেনাবাহিনীর নজরদারি ইউনিটের সদস্য। ইসরায়েলি সামরিক ইউনিফর্ম পরা 4 মুক্তিপ্রাপ্ত সৈন্য স্কোয়ারে স্থাপিত একটি মঞ্চে হাসিমুখে জনতার উদ্দেশ্যে হাত নাড়েন এবং পরে তাদের International Committee of the Red ক্রসের প্রতিনিধিদের কাছে স্থানান্তর করে হামাস। ইসরায়েলি চ্যানেল 12 বলেছে, ইসরায়েলি সৈন্যদের মুক্তি দেওয়ার জন্য আয়োজিত এই অনুষ্ঠানটি গাজা শহরের প্যালেস্টাইন স্কোয়ারে খুব সূক্ষ্মভাবে পরিকল্পিত এবং কার্যকর করেছে হামাস। হামাস এই নাটকীয় মুহূর্তটিকে প্রচারের বার্তা দেওয়ার জন্য কাজে লাগিয়েছে। ইসরায়েলি চ্যানেল জানিয়েছে, নিয়ন্ত্রণ ও শ্রেষ্ঠত্বের বার্তা পৌঁছে দেওয়ার লক্ষ্যে হামাস এই স্কোয়ারের ডিজাইনে উল্লেখযোগ্য সম্পদ বিনিয়োগ করেছে। নারী সৈন্যদের মঞ্চে আনা হয়েছিল, যেখানে তারা একে অপরের হাত ধরেছিলেন, হাসছিলেন এবং জনতার উদ্দেশ্যে হাত নাড়ছিলেন। এদিকে গাজায় আটক বেসামরিক বন্দী আরবেল ইয়েহুদকে মুক্তি না দেওয়ায় হামাসের বিরুদ্ধে যুদ্ধবিরতি চুক্তির শর্ত লঙ্ঘনের অভিযোগ এনেছে ইসরায়েল। এর জবাবে ইসরায়েল বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের গাজার উত্তরাঞ্চলে ফিরতে এখনও অনুমতি না দেওয়ার কথা জানিয়েছে। হামাস বলছে, ফিলিস্তিনিদের উত্তরাঞ্চলে ফিরতে না দিতে গুরুত্বপূর্ণ করিডোর বন্ধ রাখার মধ্য দিয়ে ইসরায়েল নিজেই তার পায়ের নিচে মাটি খুঁড়ছে। সমঝোতা বাস্তবায়নে বাধার জন্য ইসরায়েলই দায়ী থাকবে। কৌশলগত ক্রুজ ক্ষেপণাস্ত্রের পরীক্ষামূলক উৎক্ষেপণ চালিয়েছে উত্তর কোরিয়া। শনিবার 25 জানুয়ারি চালানো ওই পরীক্ষার তদারকিতে ছিলেন দেশটির নেতা কিম জং উন। এক প্রতিবেদনে রোববার 26 জানুয়ারি এ তথ্য জানিয়েছে দেশটির সংবাদ সংস্থা কেসিএনএ। প্রতিবেদনে দাবি করা হয়, পানির নিচ থেকে ভূমিতে যে কোনো লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম ক্ষেপণাস্ত্রটি। পরীক্ষার সময় এটি প্রায় 7507 থেকে 7511 সেকেন্ড উড্ডয়ন সম্পন্ন করে প্রায় 1500 কিলোমিটার দূরবর্তী লক্ষ্যবস্তুতে আঘাত হানে। এদিকে কিম জং উন বলেছেন, উত্তর কোরিয়ার প্রতিরক্ষা সক্ষমতা ধীরে ধীরে নিখুঁত হচ্ছে। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন যে ভবিষ্যতে সামরিক শক্তিকে আরও উন্নত করার মাধ্যমে টেকসই ও দীর্ঘমেয়াদী শান্তি ও স্থিতিশীলতা রক্ষায় প্রচেষ্টা অব্যাহত থাকবে। কেসিএনএ এর প্রতিবেদনে আরও বলা হয়েছে, ভবিষ্যতে দীর্ঘস্থায়ী শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার লক্ষ্যে সামরিক সক্ষমতা দৃঢ় করার প্রচেষ্টা চালিয়ে যাবে উত্তর কোরিয়া। কিম জং উন সে বিষয়ে তার অঙ্গীকার ব্যক্ত করেছেন। প্রতিবেদনে আরও বলা হয়, এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা উত্তর কোরিয়ার জাতীয় প্রতিরক্ষা সক্ষমতা উন্নয়নের অংশ, যা আঞ্চলিক নিরাপত্তার পরিবর্তিত পরিস্থিতির সাথে সামঞ্জস্যপূর্ণ। দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফস অব স্টাফ শনিবার জানিয়েছে, স্থানীয় সময় বিকেল 4টায় উত্তর কোরিয়া তাদের অভ্যন্তরীণ এলাকা থেকে পশ্চিম উপকূলীয় জলসীমায় একাধিক ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে।
ইসরায়েলকে 2000 পাউন্ড ওজনের বোমা সরবরাহে সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের আরোপিত নিষেধাজ্ঞা তুলে নিতে সামরিক বাহিনীকে নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গতকাল শনিবার তিনি এ তথ্য জানান বলে এক প্রতিবেদনে জানিয়েছে রয়টার্স। ডোনাল্ড ট্রাম্প বলেছেন, এই পদক্ষেপ প্রত্যাশিত ছিল। এয়ার ফোর্স ওয়ানে সাংবাদিকদের প্রেসিডেন্ট বলেন, আমরা আজ সেগুলো মুক্ত করেছি এবং তারা সেগুলো পাবে। তারা এগুলোর জন্য অর্থ প্রদান করেছে এবং দীর্ঘদিন ধরে এগুলোর অপেক্ষায় ছিল। গাজার রাফা সহ বেসামরিক জনগোষ্ঠীর ওপর এর প্রভাব নিয়ে উদ্বেগের কারণে বাইডেন এই বোমাগুলোর সরবরাহ স্থগিত করেছিলেন। একটি 2000 পাউন্ডের বোমা পুরো কংক্রিট ও ধাতু গ্রেট করতে পারে এবং এর বিস্ফোরণের পরিধি অনেক বড়। গত বছর রয়টার্স জানিয়েছিল, 2023 সালের 7 অক্টোবরের পর থেকে বাইডেন প্রশাসন ইসরায়েলকে এই ধরনের হাজার হাজার বোমা সরবরাহ করেছে। তবে একটি চালানের ওপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল। যুদ্ধ শুরু হওয়ার পর থেকে যুক্তরাষ্ট্র ইসরায়েলের জন্য কয়েক বিলিয়ন ডলারের সহায়তা ঘোষণা করেছে। কেন তিনি এই শক্তিশালী বোমাগুলো সরবরাহ করলেন, এই প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, কারণ তারা এগুলো কিনেছে। শনিবার ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে বলেন, ইসরায়েল যে অনেক কিছু অর্ডার করেছিল এবং যার জন্য অর্থ দিয়েছিল, কিন্তু বাইডেন পাঠাননি, সেগুলো এখন পথে রয়েছে। ট্রাম্প ও বাইডেন উভয়ই যুক্তরাষ্ট্রের মিত্র ইসরায়েলের শক্তিশালী সমর্থক। যদিও গাজায় ইসরায়েলের সামরিক আক্রমণে মানবিক সংকট নিয়ে ওয়াশিংটন সমালোচিত হয়েছে। মানবাধিকার কর্মীরা অস্ত্র নিষেধাজ্ঞার দাবি জানিয়েছিলেন, তবে তা সফল হয়নি। আফ্রিকার দেশ গণতান্ত্রিক প্রজাতন্ত্র কঙ্গোয় সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী M23 গ্রুপের সঙ্গে সংঘর্ষে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীর ব্যাপক সংঘর্ষ হয়েছে। এতে 13 জন শান্তিরক্ষী নিহত হয়েছেন। রোববার বিবিসির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। দক্ষিণ আফ্রিকার সামরিক বাহিনী জানিয়েছে, নিহত শান্তিরক্ষীদের মধ্যে 9 জন তাদের সেনা। গণতান্ত্রিক প্রজাতন্ত্র কঙ্গোর পূর্বাঞ্চলের গোমা শহরে ওই সংঘর্ষ হয়। সেখানে M23 গোষ্ঠীর সন্ত্রাসীদের হটিয়ে দেওয়ার চেষ্টা করলে হামলার শিকার হন শান্তিরক্ষীরা। এছাড়া নিহতদের মধ্যে মালাউইর 3 এবং উরুগুয়ের একজন সেনা রয়েছেন। তারা সবাই সেখানে শান্তিরক্ষার দায়িত্বে নিয়োজিত ছিলেন। সেখানে যুদ্ধ আরও তীব্রতর হচ্ছে। এজন্য জাতিসংঘ 10 লক্ষেরও বেশি জনসংখ্যার শহর বোমা থেকে তাদের বেসামরিক কর্মীদের সরিয়ে নিচ্ছে। এদিকে বিদ্রোহীদের সঙ্গে যুদ্ধের মাত্রা বাড়ায় জাতিসংঘের নিরাপত্তা পরিষদ সোমবার এক বৈঠক ডাকে। এরই মধ্যে 13 সেনা নিহতের খবর আসায় বৈঠকটি রোববার অনুষ্ঠিত হয়। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাখো জানান, সংঘাতের লাগাম টানতে বৈশ্বিক আহ্বানের অংশ হিসেবে তিনি রুয়ান্ডা ও গণতান্ত্রিক প্রজাতন্ত্র কঙ্গোর নেতাদের সঙ্গে কথা বলেছেন। এ নিয়ে তার দেশে কাজ করছে বলেও জানান তিনি। গণতান্ত্রিক প্রজাতন্ত্র কঙ্গোর বিদ্রোহী M23 যোদ্ধারা এবছরের শুরুতে নতুন নতুন এলাকায় আক্রমণ শুরু করে। তারা অল্প কয়েকদিনে আরও বেশি পরিমাণ এলাকা নিজেদের নিয়ন্ত্রণে নেয়। ফলে প্রায় প্রতিদিন কঙ্গোর সেনাদের সঙ্গে M23 যোদ্ধাদের যুদ্ধ হচ্ছে। উদ্বাস্তু হচ্ছে হাজার হাজার মানুষ। এমনই এক এলাকা গোমায় শান্তি রক্ষায় গেলে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীও হামলার শিকার হয়। গত কয়েকদিনে যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি এবং যুক্তরাষ্ট্র সহ বেশ কয়েকটি দেশ তাদের নাগরিকদের গোমা ত্যাগ করার আহ্বান জানিয়েছে। হিউম্যান রাইটস ওয়াচ সতর্ক করে দিয়েছে, কঙ্গোর সেনাবাহিনী M23 বিদ্রোহীদের সাথে লড়াই জোরদার করলে বেসামরিক নাগরিকদের ঝুঁকি আরও বেড়ে যাবে। মানবিক সংস্থাটি উভয় পক্ষের বিরুদ্ধে বেসামরিক নাগরিকদের ওপর গুরুতর নির্যাতনের অভিযোগ করেছে। এদিকে জাতিসংঘ সতর্ক বার্তা দিয়েছে। সংস্থাটি বলেছে, চলমান সংঘাত এই অঞ্চলে মানবিক সংকটকে আরও ভয়ঙ্কর দিকে নিয়ে যাচ্ছে। টিকটক অ্যাপ কেনার বিষয়ে বিভিন্ন পক্ষের সঙ্গে আলোচনা করছেন বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামী 30 দিনের মধ্যেই এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে বলে আশাবাদী তিনি। শনিবার এয়ারফোর্স ওয়ানে ট্রাম্প সাংবাদিকদের বলেন, টিকটক নিয়ে অনেকেই আমার সঙ্গে কথা বলছেন এবং এই অ্যাপটি নিয়ে যথেষ্ট আগ্রহ রয়েছে। এর আগে রয়টার্স জানিয়েছিল, ট্রাম্প প্রশাসন একটি পরিকল্পনা নিয়ে কাজ করছে, যেখানে টিকটকের মালিকানা চীনা সংস্থা বাইটডান্সের অধীনে থাকলেও অ্যাপটির ডেটা পরিচালনা ও সফটওয়্যার আপডেটের দায়িত্ব থাকবে যুক্তরাষ্ট্র ভিত্তিক সফটওয়্যার কোম্পানি ওরাকলের হাতে। ওরাকলের চুক্তি নিয়ে অনিশ্চয়তা। ট্রাম্প জানিয়েছেন, তিনি ওরাকলের সহ-প্রতিষ্ঠাতা ল্যারি এলিসনের সঙ্গে এই বিষয়ে কোনো আলোচনা করেননি। তবে বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তি টিকটক কেনার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছেন। মার্কিন প্রেসিডেন্ট বলেন, আমি আগামী 30 দিনের মধ্যে সিদ্ধান্ত নেব। কংগ্রেস আমাদের 90 দিনের সময় দিয়েছে। যদি আমরা টিকটক রক্ষা করতে পারি তবে তা ভালো হবে। জাতীয় নিরাপত্তার ঝুঁকির কারণ দেখিয়ে টিকটককে যুক্তরাষ্ট্রের কাছে বিক্রি করে দেওয়ার নির্দেশ দিয়েছিল মার্কিন প্রশাসন। তবে টিকটকের পক্ষ থেকে বলা হয়েছে, তাদের ডেটা যুক্তরাষ্ট্রে সংরক্ষিত এবং ব্যবহারকারীদের তথ্য সুরক্ষিত রয়েছে। যুক্তরাষ্ট্রে বর্তমানে প্রায় 17 কোটি মানুষ টিকটক ব্যবহার করছেন। জানা গেছে, ওরাকল, বাইটডান্স এবং অন্যান্য বিনিয়োগকারীদের সঙ্গে আলোচনা চললেও চুক্তি বাস্তবায়ন এখনও অনিশ্চিত। ট্রাম্প প্রশাসন চায় অ্যাপটির ডেটা নিয়ন্ত্রণ সম্পূর্ণভাবে যুক্তরাষ্ট্রের হাতে থাকুক। আলোচনার অংশ হিসেবে ওরাকল যুক্তরাষ্ট্রে একটি যৌথ উদ্যোগে অংশীদার হতে পারে। তবে চুক্তিটি চূড়ান্ত করার আগে একে কংগ্রেসের অনুমোদন পেতে হবে বলে ধারণা করা হচ্ছে।